ধানের শীষ মার্কার জন্য ফারুক সাহেবের জন্য।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বিএনপির প্রার্থী হিসেবে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক ধানের শীষ প্রতীকের প্রার্থী হলে তার জন্য দোয়া ও ভোট প্রার্থনা করেছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহীনূর মল্লিক জীবন। শুক্রবার বিকেলে উপজেলার কালাদহ কিশোর উন্নয়ন ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রার্থনা করেন। খেলায় উপস্থিত দর্শক ও খেলোয়াড়দের উদ্দেশ্যে তিনি তাদের মা বাবার প্রতি উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক ধানের শীষ প্রতীকের প্রার্থী হলে তার জন্য দোয়া এবং ভোট প্রার্থনা করেন।
তোমাদের আব্বা আম্মা এবং যারা পরিবারবর্গ আছে তাদের কাছে তোমরা বলবা যে আমরা খেলার মধ্যে গেছিলাম, অতিথিরা আসছিল, মেহমানরা আসছিল, তারা ধানের শীষ মার্কার জন্য ফারুক সাহেবের জন্য একটু দোয়া চাইছে এবং উনি নির্বাচন করলে ওনার জন্য ভোট চাইছে।
শাহীনূর মল্লিক জীবন বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াত কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর প্রচেষ্টায় বাংলাদেশে ফুটবল খেলা প্রসারিত হয়েছে। তিনি বেঁচে থাকলে দেশের ক্রিকেটের মতো ফুটবল খেলাও আন্তর্জাতিকভাবে প্রসারিত হতো।
আরাফাত রহমান কোকো বাংলাদেশের ক্রীড়াঙ্গনে খেলার জগতের একটা উজ্জ্বল নক্ষত্র। সেই মানুষটাকে যে রাজ পরিবারে জন্মগ্রহণ করেছে, পৃথিবীর ইতিহাসে এরকম মানুষ তোমরা বই পুস্তকে পাবা কিনা জানা নাই। যার বাবা ছিলেন সফল রাষ্ট্রপতি, যার মা ছিলেন সফল প্রধানমন্ত্রী, এইরকম রত্নগর্ভা মায়ের সন্তান হলো আরাফাত রহমান কোকো, যার জীবনে রাজনীতির কোনো সংস্পর্শ নাই, দুর্নীতির কোনো সংস্পর্শ নাই। সেই আরাফাত রহমান কোকো যদি আজকে বেঁচে থাকতো, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশ যে ফুটবলের যে একটা মানে এই অবস্থার মধ্যে, খারাপ অবস্থার ভিতরে, দুর্বল অবস্থার মধ্যে যে বাংলাদেশের ফুটবলটা আর চলে গিয়েছিল, আজকে আরাফাত রহমান কোকো বেঁচে থাকলে এই ফুটবলকে সারা পৃথিবীর মধ্যে ক্রিকেটের যেরকম জনপ্রিয়তা, ফুটবলেরও জনপ্রিয়তা আছে, কিন্তু এটার মানকে অনেক ধাপ বাংলাদেশে অনেক ধাপ আগায় নিয়ে যেত আরাফাত রহমান কোকো।
কালাদহ দাখিল মাদ্রাসা মাঠে মাওলানা মফিজউদ্দিন মাস্টারের সভাপতিত্বে ও ছাত্রদল নেতা মেহেদী হাসান চঞ্চলের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, আখালিয়া হেলথ সেন্টারের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহাগ, বিএনপি নেতা মনিরুজ্জামান কাজল, আবদুল্লাহ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক, রাকিবুল হাসান রাকিব ও জাকির হোসেন প্রমুখ। টুর্নামেন্টের ফাইনাল খেলায় পদ্মা ফুটবল একাদশ ও মেঘনা ফুটবল একাদশ দলের মধ্যকার খেলায় বিজয়ী পদ্মা ফুটবল একাদশকে চ্যাম্পিয়ন পুরস্কার ট্রফি প্রদান করা হয়। এছাড়াও পরাজিত দল মেঘনা ফুটবল একাদশকে রানার্স আপ পুরস্কার প্রদান করা হয়।